বলতে লজ্জা করে?
যা তুই বলে যা, তুই বলি গে যা, মা বাড়ি বলি গে যা, ভালো হয়েছে, যা
অসভ্য মানুষ একখানা, নির্লজ্জ।
জানতে দূর হয়ে যা লক্ষ্মী ছাড়া। এই তুই বিয়ে করছিস কাজ করে? হুম, ভাগে আজকে মেরেই ফেলাই দেবো, কেউ বাঁচাতে দৌড়েন দৌড় আগে দৌড়, আমার কিন্তু গুসা হয়ে যায়, দৌড় আগে দৌড়, জানতে যা, ভালো চলে যাচ্ছি,
ফোন মন সব ভেঙে দেবো, যা তোর ফোন তোর কিচ্ছু লাগবে না, আমি চলেই যাবো।
যা তোর ফেনে ফেলবো, যা
দেখ আমার ফোন গেছে।
জানতে যা, চলে জানতে।
তো আজকে তোমার দাদার কপালে অনেক কষ্ট আছে, কেন কি আমি যে জিনিসটা পছন্দ করি না সেই জিনিসটাই করে। দেখো ওখানে বসে আছে, কি করছে, আমি গিয়ে তোমাদের সেটা দেখাবো। চলো আজকে সত্যি সত্যি ওকে আমি দেখে নেবো। কথা কেন শুনবে না, যেটা বলবো তার উপরে, যেটা বলবো তার উপরে। আজকে গন্ডগোল না বসাই আমি ছাড়বো না। হ্যাঁ, এত অবাধ্য হলে কোন কে সহ্য করে বলো তো? কে সহ্য করে? আজকে কপালে কষ্টই আছে। হুম, চিল্লাবো না, চিল্লাবো না।
হ্যাঁ কেন কি হয়েছে নাকি?
তুমি ভাবছো আমি বাড়ি আছি বলে আমি কিছু টের পাচ্ছি না? তুমি কি ভাবো কি আমি বাড়ি আছি বলে কিছু টের পাচ্ছি না?
কি হয়েছে নাকি? দেখ এই কাজ করতেছি কিন্তু মার খাবি কিন্তু, বলে মার খাবি কিন্তু, চলে যা কিন্তু একদম।
হুম, কি চলে যাবো কেন? চলে যাবো কেন? তুমি ওখানটা আমার গরম দেখছো কেন?
কেন কি হয়েছে না, কি হয়েছে দাদা কেন?
গরম দেখছো কেন?
হ্যাঁ কি করছে, কাজ করে দেখছিস না?
কি করছো এখানে? এখানে বসে বসে কি করছো তুমি?
রয়ে গেছে আর বেশি নেই, সরে জানতে করে গান দিস না।
কি করছোটা কি তুমি এখানে বসে বসে?
কি হয়েছে কি?
হুম, কি হয়েছে? কি হবে? কি হবে?
না না আমি কি অসুবিধাটা কি হয়েছে?
অসুবিধাটা কি হয়েছে তুমি জানো না?
কি হয়েছে?
তুমি জানো না তো?
চেঁচাচ্ছিস কেন আইডির মতো?
এটা কি? এটা কি হাতে? এটা হাতে কি? হ্যাঁ আমি ওখানে দেখছি তুমি কাজ করতে বলেছে মা, তুমি কাজ না করে তুমি এই করছো কেন?
আরে একটা খালা মানতে সর। দেখ এই চাষির ছেলে কিন্তু দেখে কষ্ট হয়, এই জন্যই খাচ্ছি আমি। তোমার কি কনসা খাই? হ্যাঁ আগের দিন কয়দিন আগে খাইলাম, ঠিক আছে 3 দিন আগে এটা খাইছি, আজকে এটা খাইলাম, তা কি হয়েছে?
তুমি আমার তো কথা তো দিয়েছিলে যে আমি বিড়ি খাবো না। তুমি আমার মাথার দিব্যি দিয়ে দিয়েছিলে তো, দিয়েছিলে কি আগে তাই বলো, বলো আমার কথার উত্তর দাও।
ভালো হয়েছে,
হ্যাঁ, নকশা পাইছো রোজ রোজ।
আমি কিন্তু কাজ করবো না রোজা, এটা কাজ কর, কাজ কর, দেখ কাজ কর তুই।
করতে হবে না, করতে হবে না, করতে হবে না।
হ্যাঁ
এইবার আমার শান্তি হয়েছে, করতে হবে না। আমি কি করবো?
করতে হবে না, তুই খেলবি কেন? দেখ পূজা দেখ, আমি আমার কথা সব ঠিক আছে,
কাজ না করলে আমার কি হবে? মা বাবা বলবে আমার কিচ্ছু হবে না।
চেঁচাবি না, লোকজন রয়েছে চেঁচাবি না তো।
লোকজন আছে তোমার লজ্জা করে না?
আর কি ভিডিও করছিস কি, মানে কি দেখাতে চাচ্ছিস?
নির্লজ্জ।
হ্যাঁ
দেখাতে যাচ্ছি তুমি যেমন আমার মান সম্মান নষ্ট করো, আমি যেটা করি সেটা তুমি ছেড়ে দাও। আজকে আমিও তোমার ভুলটা একটু দেখাই মানুষরে।
মান সম্মান, আরে ভাই কষ্ট হয় তাই খাচ্ছি, বুঝতে পারছিস?
হুম,
আর আমি তোমার পরিষ্কার করে দিচ্ছি, দেখো পূজা, যে কোনো জিনিস আমার উপরে কোনো কথা বলতে পারবে না, তুমি
কি কি কথা বলতে পারবো না? কি কথা বলতে পারবো না? বলো বলো।
কথা বলতে পারবে না। আচ্ছা এ করা যাবে না,
এই জিনিসটা কি তুমি ঠিক করছো? তুমি কি ভাবছো যে আমি ওখানে বাড়িতে বসে আছি, আমি দেখবো না, তোমার দিকে আমার নজর নেই? তুমি কি করো না করো সব নজর আছে আমার, বুঝলে?
হ্যাঁ যা পারিস করে যা,
করতে হবে না কাজ, তুমি এখান থেকে যাও, করতে হবে না তোমার ওরম কাজ করতে।
হ্যাঁ দাঁড়া যা,
দেখবি। হুম, ও কাজ করছে না, নষ্ট করছে কাজগুলো। হ্যাঁ, কাজগুলো নষ্ট করছে ও।
নষ্ট না, গোড়াগুলো গোড়াগুলো করতে দিতে আসছে।
বাড়ি বাড়ি চলো, কাজ করতে হবে না, ওরম কাজ আমার দরকার নেই।
যা চলে যা, যা চলে যা,
মারে বলবো জোন ঠিক করে নিতে।
ঠিক আছে, জন ঠিক করতে কি করতে যা, তুই চলে যা, চলে যা।
হুম, তুমি চাষির ছেলে, খুব কষ্ট করো তুমি।
না তো
অসভ্য একটা লোক, অসভ্য। কেন তোমাদের কাছে বললাম যে আমার ওর পরে এত রাগ হয়ে যাচ্ছে, ও আমি ভাবছি মানে বাড়ি বসে বসে কাজ করছে, ও তাই ভাবিছে যে আমি এই ফাঁকে একটু কিছু করে। আমার এই কয়দিন আগে আমার মাথায় দিব্যি দিয়েছে, এই কয়দিন আগে আমার মাথায় শুয়ে বলেছে যে আমি খাবো না এর মধ্যে বিড়ি, আমাকে আজকে একটু লাস্ট খেতে দে।
আরে তাকে ই হয় সেটা বিড়ি খালি কি হয় রে? হ্যাঁ বিড়ি খাবো না, একটা খাইছি কয়দিন পরে খেলাম, 7-8 দিন পরে যে একটা বিড়ি খাইছি।
এত নেশা করলে কার সাথে সংসার করবো আমি?
ও আর এত নিশা, আমি তো মাতাল খোর, মাল খেয়ে বেড়াই, গাঁজা খেয়ে বেড়াই।
নিজের কথা নিজেই তো স্বীকার করো।
হ্যাঁ মানে এত ই করলে হয় না, ঠিক আছে? তোমার কিন্তু কোনো জিনিস আমি করি না যে এ দেবো না ও দেবো না, যখন যেটা চাও টাকা পয়সা যখন যেটা তখন সেটা দিচ্ছি। আরে ভাই কাজ করতে কষ্ট হয়ে যাচ্ছে, যা চলে যা, যা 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 এনতে দূরে যা, যা চলে যা, দূরে যা।
আমার সাথে কথা বলবে না তুই, তোর সাথে আমার বিয়ে নেই, যা হাট হাট হাট। ওর কপাল আজকে আছে, তুমি দৌড়াও, লজ্জা করে না বলতে?
হ্যাঁ যা তুই বল, যা তুই বলি গে, যা মা বাবারে বলি গে, যা ভালো হয়েছে, যা এনতে
বলতে লজ্জা করে? অসভ্য মানুষ একখানা, নির্লজ্জ।
শান্তি দূর হয়ে যা লক্ষ্মী ছাড়া। এই তুই বিয়ে করছিস কাজ করে? হুম হাট হাট হাট
有人，
মেরেই ফেলা কেউ আছে। দৌড়ে দৌড়ো আগে দৌড়ো, আমার কিন্তু গুসা হয়ে যায়, দৌড় আগে দৌড়ো, যা যা ভালো চলে যাচ্ছি,
ফোন মন সব ভেঙে দেবো, যা তোর ফোন তোর কিচ্ছু লাগবে না, আমি চলেই যাবো।
যা তোর খেয়ে ফেলবো, যা
দেখ আমার ফোন গেছে।
যা যা চলে যা।
有人，
দেখ এটা এটা পার্সোনাল, এটা পারিবারিক এই কিন্তু পার্সোনাল।
পার্সোনাল তো, পার্সোনাল তো, পার্সোনাল।
হ্যাঁ তো বিড়ি খাইতে বলে ছাড়ি দেবে না রে।
তুই আমার গায়ে মারলে কেন? মারবো দেখ, মারবো, দেখো তো কেমন লাগে।
হ্যাঁ ভালো আছে, সরে জানতে হবে।